বাস থেকে নেমে আবার মেট্রো করে যেতে হচ্ছে। মেট্রো থেকে নেমে দেখিয়েছি। interview দিয়ে বেরিয়েই ব্যাস zudio নাকি সেল দিচ্ছে। এবার কি সেল দিচ্ছে, জিন্স নিয়েছে, আর আমি এই হলুদটা আর ব্ল্যাকটা এই দুটো নিয়েছি। আর বাকি থেকে বেরিয়ে আবার চলে আসছি এখান থেকে লিফটে করে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, আগস্ট মাসের 12 তারিখ। আজকে তনুকে নিয়ে যাব interview দিতে। তনুর লাইফে এই ফার্স্ট interview, একটু তো নার্ভাস লাগছে। তনুর কতটা লাগছে সেটা আমি হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু ওরও লাগছে, তার থেকে বেশি যেন আমারই লাগছে জানো তো। কাল রাতে কিছু বাসনগুলো যে মেজে রেখেছিলাম সেগুলোই এখন একটু গুছিয়ে নিচ্ছি, না হলে না কোথা থেকে ফিরে এসে এসব কাজ পড়ে থাকলে বড্ড ঝামেলা লাগে, ভালো লাগে না। তাই যাবার আগে মোটামুটি সমস্ত কাজগুলো একটু গুছিয়ে রেখেই বেরোবো। দেখি আজকের দিনটা কেমন যায়। আর এই প্রথমবার তনুকে নিয়ে যাচ্ছি তো interview দিতে, ভাবতে খুব ভালোই লাগছে। দিনটা একটু স্পেশাল বলে মনে হচ্ছে জানো তো। যারা যারা ধরো চাকরি করো, যেমন আমিও, প্রথম দিনটা যখন interview হয় তখন দিনটা একটা আলাদাই থাকে, তাই না? একটু নার্ভাস লাগে, একটু ভয় ভয় কাজ করবে, হাত পা যেন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে এরকম মনে হয় জানো তো। তনুকে বললাম এরকম কি কিছু হচ্ছে তোর? বলছে না না, আমার ওইসব কিছু হয়নি। আমি বলছি ঠিক আছে, নার্ভাস না লাগলেই হলো। মোটামুটি যখন interview হলো ওর নার্ভাস ফিল করেনি দেখলাম, কিন্তু আমার যখন প্রথম interview হয়েছিল তখন কিন্তু আমি খুব নার্ভাস ছিলাম জানো তো। বাসনগুলোকে গুছিয়ে নিলাম, নিয়ে এবার একটুখানি চাটা বসিয়ে দেবো। সকাল সকাল চা না খেলে না দিনটা যেন ঠিক শুরু হয় না জানো তো। আর চাটা আমি একটুখানি একদম পাতলা লিকার খাই না, একটু লিকার খাই জানো তো, তাহলে বেশ ভালো লাগে চাটা খেলে মনে হয়। নাহলে একদম পাতলা জলের মতো লিকার খেলে চা খাচ্ছি না কি খাচ্ছি বুঝতে পারা যাচ্ছে না। আর চায়েতে একটু আদা একটু এলাচ যদি থেতো করে কিংবা একটু ঘষে যদি আদাটাকে দেওয়া যায় তার একটা আলাদাই স্বাদ হয়। তা করতে করতে তোমাদের কমেন্টগুলো পড়িনি, তোমাদের কমেন্টগুলো পেয়ে আজকে খুব খুশি হয়েছি। Thank you Susmita, তোমার এই ভালোবাসা আর আশীর্বাদ তনুর জীবনে হচ্ছে অনেক বড় শক্তি। Thank you Ishita, তোমার প্রার্থনা, তোমার আশীর্বাদ, তোমার ভালোবাসা সব মিলিয়ে তনুর সব ইচ্ছাই পূরণ হবে। জয় গোপাল। হ্যাঁ গো মধুমিতা, সব ঠিকঠাক হলে এবার ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করতে হবে, বড্ড একঘেয়েমি হয়ে যাচ্ছে লাইফটা। Thank you Pampa, তোমার ভালোবাসা শুভকামনার জন্য অন্তর থেকে তোমাকে অনেক ধন্যবাদ। Thank you Shubhra, তোমার ভালোবাসা আর আশীর্বাদে তনুকে নিশ্চয়ই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। রাধে রাধে।
হ্যালো জি
বস, খালি বদমাইশ করছে।
তুমি আজকে আকাশটা রোদ ঝলমল করছে, বাইরেটা একদম ঝলমলিয়া রোদ। আর তনু ঝলমলিয়া আজকে যাবে interview দিতে।
तो क्या नाचूं मैं?
তনু ঝলমলিয়া যাবে interview দিতে।
স্ক্রুটা বের কর না,
আমি যাব আর তুমি যাবে, দুজনে মিলে যাব।
আর না।
তনু একটু টেনশনে আছে তো,
टेंशन नहीं लेने का, अपुन है ना।
ওই জন্য মুখটা একটু এরম করে রেখে দিচ্ছি। দেখি তনু মুখটা একবার। আমার গাছগুলোকে তোমাদেরকে দেখানোই হয়নি। আমার গাছগুলো তো এখন আর ফুল দেয় না, তো কি দেখাবো?
कृष्ण जगन्नाथ प्रेमानंदे।
একটা গাছেও ফুল দেয় না, ওই খালি ওই পয়সা ফুলের গাছটাতে দু চারটে করে, এই দুটো তিনটে করেই ফুল হয়, আর হয় না। না জবা গাছ, না তোমার ওই কি বলে যেন বেলফুলের গাছ, বেলফুলের গাছগুলোতে তো এরকম ঢ্যাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, ওর কোনো এ নেই, যেন মনে হচ্ছে এমনিই দাঁড়িয়ে আছে। কোনো কাজ আছে ওদের? ঢ্যাঙ্গা হয়ে গেছে, ওকে কেটে ছোট করতে হবে। এই একটা স্বাদের গাছ কিনে নিয়ে আসলাম, স্বাদের গাছটাতে ফুলই দেয় না। আর এ তো বগনবুলিয়া গাছে তো এখন ফুল দেবে না। এইখানগুলো পরিষ্কার করতে হবে, কতদিন হয়ে গেছে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করা হয়নি। আর এই যে এই গাছটা হচ্ছে আমার একটু ফুল দেয়, দু চারটে পয়সা ফুল হয়েছে। আর এদিকের গাছগুলোতে একটা গাছেও ফুল ফোটেনি, লম্বা ধ্যারাঙ্গা হয়ে উঠেছে। আর শুধু তাই না, এইখানটাতে একটা আবার, এটা কি গাছ, ধান গাছ না কি গাছ, এটা উঠে পড়েছে। এটা কোনো কাজ আছে এদের ওঠার? এই গাছটাতে না ফুল না কিছু, বললাম লঙ্কা হবে, ঘোড়ার ডিম, লঙ্কার কিছুই দেখতে পাওয়া গেল না। এ দেখো, এ উঠে পড়ছে সব শুদ্ধ নিয়ে থাকে। জল দিয়ে দিই আমি আমার গাছগুলোকে কেটে ছাঁট করে ছোট করে দিতে হবে, এই গাছ কোনো কাজের হবে না আর। পয়সা ফুলের গাছ, এই টাইম ফুলের গাছটা তো অনেকগুলো ফুল ফুটছে ঠিক কথা, কিন্তু টাইম ফুল তার পুজোতে কাজে লাগে না। তারপরে এখানে লিলি ফুলটা এ বন্ধ হয়ে গেছে, শীতকালে ফুটছিল, এই গ্রীষ্মকালে ফুটছিল, আর ফুটবে না। দিয়ে জায়গাটা ভালো করে এ করতে হবে। চলো ভেতর দিকে যাওয়া যাক, ভাতটা বসানো যাক। এই হলো, এই যা ঝাউ গাছটাতেই তো জল দেওয়া হলো না। চল এইখানটা সকালবেলা দাঁড়িয়ে ওই দেখো কত সবাই ব্যায়াম করে বাড়ি ফিরছে জানো। ওইখানে ব্যায়াম শেখায়, কত মানুষ সকালবেলা ব্যায়াম করতে যায়, সেই 5টার সময় যায়, 2 ঘন্টা, 5টা থেকে এখন বাজে 7টা বেজে গেছে, 7:30। এতক্ষণ ধরে ওরা এক্সারসাইজ করে, কত সুন্দর। আমার মাকে বলি তুমি একটু এক্সারসাইজ করতে পারো না? বলে করছি তো, করবো তো, এইসব কথাবার্তা। কত লোক আসছে, ব্যাক করে দেখাবো, আবার যদি দেখতে পেয়ে যায় তাহলে তো আবার বলবে এই তুমি আমাদের ভিডিও করছো না বলে, আর 1 কিলো হয়ে যাবে। দাঁড়াও, গাছে জল দেওয়ার নাম করে দেখাই, আবার মা যদি দেখে দেখে এদেরকে একটুখানি এক্সারসাইজটা করে। আমি গাছে জল দিচ্ছি, কিন্তু দেখাচ্ছি অন্য কিছুই, তো দিচ্ছি জল।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আচ্ছা, আর আমার মাকে যদি বলো, আমার মা বলবে আমার পায়ে হাত লাগছে, হাঁটুতে লাগছে। হাতে বুলু হোসেন, ওকে যদি বলি একটুখানি এক্সারসাইজ করতে পারিস না, ওরও নাকি ভাল লাগে না। এবার কি, চলো অনেক কিছু হলো, এবারে আমি রান্নাটা বসাই যেতে হবে। কাদের বাড়িতে সকালবেলা উঠে ডিম ভাজছে আজকে সকালবেলা, আজকে তো আমাদের নিরামিষ, সকালবেলা এসে ডিমের গন্ধ ফন্ধ পাওয়া কি ভালো? একেবারেই ভালো নয়।
এই যে ছোটো যে মিক্সিগুলো কিনি না, এই মিক্সিগুলো একদম ভালো নয় গো। কদিন তো কিনলাম বলো, বছর দুই এক তিনেক হবে, পয়সা উঠে গেছে হয়তো, 1000 টাকা দাম নিয়েছিল, কিন্তু মিক্সিতে না এখন আর ভালো তোমার পোস্ত পোস্ত বাটা যাচ্ছে না জানো। আদা রসুনটা এখন দিয়ে দেখিনি, যদিও আদা রসুনটা এখন এমনি কেটেই দিচ্ছি আর থেতো করে দিচ্ছি। আদা রসুনটা একদিন বেটে দেখতে হবে বাটা যাচ্ছে কিনা। পোস্তটা আগের বারে দিয়েছিলাম বাটা যায় না, আজকেও দিলাম ভালো বাটা যায়নি, ওই জন্য আবার শিলনোড়া পেতে আবার তোমার পোস্ত বাটতে হলো। তবে শিলনোড়ায় বাটার টেস্টটা কিন্তু আলাদা, যাই বলো। খাসির মাংসটা সেদিনকে শিলনোড়ায় বেটে করেছিল, উফ দুর্দান্ত খেতে হয়েছিল, দারুণ স্বাদ হয়েছিল। আর পোস্তও দেখবে তোমার শিলনোড়ায় বেটে খেলে দেখবে ওর খুব সুন্দর লাগে খেতে। ভাতটা ফুটে গেছে, বন্ধ করে চাপা দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেলে তোমার ইয়ে করবো, 10 মিনিট লাগে না আমার, 5-7 মিনিটের মধ্যে হয়ে যায়। তারপর তোমার ফ্যানটাকে গড়িয়ে দিলে একদম ঝরঝরে ভাত হচ্ছে। আর একটু টমেটো দিয়ে আজকে নিরামিষ পোস্ত করছি, পোস্তটা খুব সুন্দর হয়েছে খেতে। আর আজকে একদম মনে নেই জানো তো, যে সকালবেলা একটু টিফিনে তনু ভাত খেয়ে যাবে, আবার এসে ভাত খাবে। আমি যেরকম রোজের চাল নিই সেরকমই চাল নিয়েছি। দুপুরবেলা মনে হয়েছিল যেন ভাত গিয়ে দুটো কম হবে নাকি, যাই হোক মোটামুটি টক দই ছিল তো, এক বাটি টক দই খেয়ে নিয়েছিলাম, মোটামুটি তোমার ম্যানেজ হয়ে গেছিলো। গ্যাসটা মুছে নিচে পরিষ্কার করে বাসনগুলো মাজা হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখনও ঘর মোছাটা বাকি আছে, ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আমি কোনটার পর কোন কাজটা করবো না ঠিক যেন বুঝতে পারছি না জানো তো, যেন একটু সেই নার্ভাস লাগছে তো, আর সব গন্ডগোল পাকিয়ে ফেলছি। মানে কি কোনটা আগে করবো, আগে গ্যাস মুছবো নাকি আগে ঘর মুছবো। গেছে স্নান করতে, ওকে বললাম তুই স্নান করতে চলে যা, কারণ দেরি হয়ে যাবে নালে। বললো ওকে স্নান করতে পাঠিয়ে আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। কি বলতো, প্রথমে একবার ঘর মুছতে এসেছিলাম, এসে ভাবছি গ্যাসটা তো আগে মোছা হয়নি, তাহলে আগে গ্যাসটা মুছি তারপরে ঘরটা মুছবো, কারণ রান্নাঘরটা আবার মুছতে হবে। ওই জন্য ঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। সকালবেলা ওটা বের করেছিলাম ওয়েট মেশিনটা, ওইটাতেই দাঁড়িয়েছিলাম, দেখলাম কি আজকে হচ্ছে তোমার 5 গ্রামের মতো কমেছে, মানে 68 20 ছিল, 5 গ্রাম না একটু বেশিই কমেছে, 68 20 ছিল, 67 90 হয়েছে। কদিন ধরে রাতের খাবারটা প্রায় স্কিপ করে নিচ্ছি, আর না হলে খুব সামান্য একটুখানি খাচ্ছি। আমার মনে হচ্ছে ওই জন্যেই ওয়েটটা কমে যাচ্ছে, জানো তো, রাতের খাবারটার জন্য ওয়েটটা বাড়ছে।
Moments later.
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি। তনু আর আমি এখন বাসে বসে আছি। বাস থেকে নেবে আবার মেট্রো করে যেতে হচ্ছে। মেট্রো থেকে নেবে খানিকটা হচ্ছে হাঁটা পথ, হাঁটতে হাঁটতে বেশিক্ষণ না, 5-7 মিনিটের মতো হাঁটতে হবে। হাঁটার পর তোমার চলে আসবে ওর অফিস। অফিসের ভেতরটা তো আর ভিডিও করা যাবে না, তো যতটা হয় আমি তোমাদেরকে দেখিয়েছি। interview দিয়ে বেরিয়েই ব্যাস শুরু হয়ে গেছে, এটা কিনে দাও ওটা কিনে দাও।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
আমরা এখন চলে এসেছি তোমার জুডিওতে। রবীন্দ্র সদনে নেবে, এখানে সামনেই জুডিওটা দেখতে পেয়েছে। চলো এবার তাহলে জুডিওর ভেতরে ঢোকা যাক। জুডিওতে নাকি সেল দিচ্ছে। এবার কি সেল দিচ্ছে পুজোর, এখানে এসে দেখলাম সত্যিই সেল দিচ্ছে, অনেক কম পয়সায় বেশ জিনিস পাওয়া যাচ্ছে ভালো। আমিও তো একটা একটা পরে দেখছি যে আমাকে কেমন দেখাচ্ছে। তনু দেখতো, তনু একটা একটা পরে দেখাচ্ছে। তনু বলছে আমাকে এটা পরে কেমন দেখাচ্ছে। আমি বলছি না, এটা তো পরে তোকে ভালো লাগছে না দেখতে, খুলে ফেল। বলতে তনু খুলে ফেলেছে। তনু দুটো এ নিয়েছে, জিন্স নিয়েছে, আর আমি এই হলুদটা আর ব্ল্যাকটা এই দুটো নিয়েছি। আর বাকি তোমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ আমার কুর্তি হয়নি, ওই জন্য এখানে এলাম। আর দামে খুব সুবিধা হয়েছে জানো তো, একটা নিয়েছে তোমার 400 টাকা আর একটা নিয়েছে তোমার 500 টাকা। আর তনুর প্যান্টগুলো খুব ভালো হয়েছে। তোমার তনুর প্যান্টগুলো একটা 800 টাকা নিয়েছে আর একটা 900 টাকার মধ্যে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে বিভিন্ন রকমের কানের পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর, বেশ ভালোই গো। লিপস্টিকগুলো খুব মানে দামের মধ্যেই, কিন্তু আমরা নিইনি, সেদিনকে নেওয়া হয়েছে বলে তবু এখানগুলো একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। বেশ ভালোই কাটলো আজকের সময়টা। আর তারপর ওখান থেকে বেরিয়ে আবার চলে আসছি, এখান থেকে লিফটে করে আবার তোমার উঠলাম। আবার এতগুলো সিঁড়ি আমাকে ভেঙে এখন নিচে যেতে হবে, ওখান থেকে আবার হাঁটতে হাঁটতে আসতে হবে নন্দনের সামনে, ওখান থেকে আবার বাস ধরে তোমার বাড়িতে আসতে হবে। একদম চলে এসেছি আন্দুলে। বাইরে তো প্রচন্ড বৃষ্টি, আমাদের এখানে একদম জল জমে বন্যা হয়ে গেছে। দেখো রাস্তাঘাটগুলো কি অবস্থা, অথচ রাস্তা হচ্ছে, কিন্তু যেগুলো তোমার ফাঁকা পড়ে আছে দেখো না খালি কত জল জমেছে, একদম গাড্ডা গাড্ডা হয়ে আছে তো। আর এই টোটোয় করে যেতে না খুব ভয় লাগে, মনে হয় যেন টোটোটা উল্টে যাবে নাকি উল্টে যাবে, এই ভয় খালি প্রচন্ড পরিমাণে পায়।
4টে বাজে, মানে 4টে বাজে 10 মিনিট বাকি আছে। এই যে খাবার রেডি করা যে তনু খেতে খেতে রেখে দিয়ে গেছে। সমস্যার শেষ নেই। যাওয়ার সময় বকুলতলার ওই দিক থেকে আমতলার বাড়ির দিকে এমন জ্যাম হয়েছে, মানে কি বলবো, ওখানে কি একটা গাড়ি খারাপ হয়েছে হাঁসখালি পোল থেকে, সেই যে জ্যামে পড়েছি, বসে বসে 10:45 বেজে, মানে 1 ঘন্টার উপরে বাসে বসে আছি। আমি খালি ভাবছি, বসে বসে ঠাকুরকে ডাকছি যে ভগবান, মানে একটুও তোমার মনে হয় না যে এদের লাইফটা একটু স্মুথ কাটুক? হ্যাঁ, এত ফাস্ট বেরিয়ে এইরকম প্রবলেম। যাই হোক গেলাম, ওখান থেকে মেট্রো ধরে গেছি। তো রাস্তা মোটামুটি ম্যাপ দেখে চলে যায়, কোনো অসুবিধা হয়নি যেতে। তো গেলাম, গিয়ার পর ওখানে সমস্ত কিছু হলো, interview হলো, যাই হোক সবই হলো। ওকে বলেছে কবে তুমি জয়েন করবে।
10 ঘন্টার উপরে ডিউটি। তনুকে বলছে তুমি কবে জয়েন করতে চাও? তনু বলছে, তনু কি বলছে, তনু কি বলছিস? তনু এখন আমি জয়েন হবো না।
हे भगवान, ये क्या हो रहा है? मेहरबानी करके मुझे समझाइए मेरी।
বলছে কবে জয়েন করবে? বলছে আমি কিছু বলতে পারছি না।
মারবো মা।
আর কত হাসবো। বলছে পুজো আছে, আমি এখন জয়েন করবো, 10 ঘন্টা ডিউটি, 11টা থেকে 7:30 পর্যন্ত। বলছে আমি বাড়ি আসবো কখন? রাত্রি 10টার সময়।
यही नहीं, अभी और सुनिए।
আমি একবার ঢুকে গেলে এগ্রিমেন্টে 11টা বাজবে।
11টার সময় হয়েছে, 11টা বাজবে।
বলছে হ্যাঁ, এবারে বলছে রাস্তাঘাট এইরকম, আমার বাড়ি আসতে অনেক রাত্রির হবে, আর এখানে একবার এগ্রিমেন্টে সাইন করে ফেললে ছুটি নিতে পারবে না একটাও, আর যদি তুমি ছুটি নাও তোমাকে সানডেতে গিয়ে তোমায় কাজ করে দিয়ে আসতে হবে, মানে 1 বছর 5 মাস তোমায় কন্টিনিউ করতে হবে।
দেখছিস তো রাস্তাঘাট।
তো বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা বলুন আমি বলছি। বলছে ঠিক আছে তুমি বাড়ি যাও, HR তোমাকে ফোন করে দেবে, তারপর তুমি জয়েন করবে পুজোর সময়, পুজোর পরেই নাকি। বলছে যে কি জানি, হ্যাঁ হাসবো না কি করবো। তো চল এখন খিদে পাচ্ছে খুব জোর, মানে পেটে ছুঁচো দৌড়াচ্ছে আমার, এত খিদে পাচ্ছে। সকাল থেকে আমি দুটো কলা খেয়ে গেছি, ভাত ফাত কিছু খেয়ে যাইনি। একটু টক দই নিয়ে হয় না, ফ্রিজে পাতা আছে তো।
2 hours later.
দুপুরবেলা তোমার খাওয়া দাওয়া করে বাসন বাসন পরিষ্কার করে মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে শুয়েছিলাম। শুয়েছি বলতে ঘুমাইনি, কিন্তু এমনিই শুয়েছিলাম। শরীরটা না খুব টায়ার্ড লাগছিলো, অত বেলায় এসে অত পরে খেয়েছি তো, রাত্রিবেলা কী খাবো, ওই জন্য হালকা একটুখানি বলছি ডালিয়া করি, ডালিয়া খা। মানে তোমার ডালিয়া খেলে কি বলো তো খুব ভালো। আর সাথে একটুখানি আলু ভাজা ভেজে নিয়েছি, আর ডালিয়াটা তনুর জন্য বেড়ে নিয়েছি আর আমার জন্য রেখেছি। খুব নরমও করিনি, মানে খুব তোমার পাতলাও করিনি, আবার খুব আঁটও করিনি, বেশ ভালো লাগছিলো খেতে। আর অনেকদিন পরে খাওয়া হয়েছে তো বেশ ভালো হয়েছে। আর এখানে দুধটা গরম করে রেখে দিয়েছি, তোমার দই হবে। গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এদিকে বাসনগুলো পরিষ্কার করে মেজে নিয়েছি। কালকে আবার অফিস বেরোতে হবে, অফিস আছে তো, ওই জন্য সব গুছিয়ে কাজটা রাতের মধ্যে করে নিলাম।
আর রাতেবেলা এবারে বসবো, বসে ভিডিওর কাজ করবো, এডিট ফেডিট বাকি আছে। তবে আজকে ইন্টারভিউটা থেকে তনুর অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এরপরে যদি ইন্টারভিউ যেগুলোতে যাবে সেগুলোতে মোটামুটি এখানে জয়েন করার কথা বলেছে, তোমাদেরকে তো বললাম, এখনো ও কিছু জানে না, বলেছে আমি কিছু বলতে পারবো না। তো
বলতে এই দেখ, এইখানে বলেছে আমাকে 15 মাস ওখানে গেলে ওখানে থাকতেই হবে। আর আমি ইউটিউবে যেগুলো ব্লগগুলো দেখছি 3 মাস ফার্মে করলো, তারপরে বাকিটা বিগ ফোর এই সমস্ত জায়গায় করলো।
হ্যাঁ হ্যাঁ
পয়সা কড়ির তো ব্যাপার আছে বাবা, 8 মাস ধরে তো, 1 বছর 5 মাস ধরে তো আমি খালি 7,000 টাকা 8,000 টাকার মধ্যে কাজ করলে তো হবে না, পয়সাটা তো চাই।
হ্যাঁ না সেটাই,
আর যখন বাইরে যখন সেমিফাইনালটায় ধর আমি র্যাঙ্ক করে গেলাম, তখন সেখানেও তো আমাকে বলবে যে তুমি কোনো ইন্ডাস্ট্রিয়াল নলেজ আছে, তাই তো, সেটাও তো বলবে।
হ্যাঁ তাহলে হুম ওর কথাগুলো শুনতে পেয়েছো তোমরা?
उससे सुपारी निकाल के बात कर रहे बाबा।
হ্যাঁ, শুনতে পাবো না কেন, কানটা এরকম করে নিছে।
শুনতে
বলে আমাকে মনে হয় ও যা মিনমিন করে কথা বলে, ওখানেও আজকে ওকে বলেছে তুমি এত আস্তে আস্তে কেন কথা বলছো, একটু জোরে জোরে কথা বলবে বলেছে না? বলছে আমাকে, বলছে আস্তে আস্তে কেন কথা বলে, একটু জোরে জোরে কথা বলতে পারো না? আজ না, তোর কথা ও যখন ঝগড়া করবে তখন ওর গলাটা বেরোবে, তা ভ্যাঁ করে বেরোয় না, তাও বেরোবে, কিন্তু ওই আদার সময়
মা তখন হচ্ছে তোর গলার মধ্যে চলে আসে।
হ্যাঁ এই যে কথাটা বললো, এইটা জোরে কথা বললো। এবার যখন তোমাকে ধরো কোনো কিছু বোঝাচ্ছে, তোমাদেরকে ধরো কিছু বোঝাচ্ছে, ও কিন্তু হ্যাঁ তখন কিন্তু তোমাদের সঙ্গে জোরে কথা বলবে না, তখন এমন বলবে তোমাদের কান পর্যন্ত তনু কি বললো, তোমরা হাঁ করে থাকবে, কি বললো।
কিন্তু অসুবিধা হয়। সেই সেই সেবারে সেই যে কালী ঠাকুরের কাছে গেছিলাম না, সেই যে তোর একটা সেই বন্ধু এসেছিল তোর সাথে কথা বলতে, আমি তো আমাকে ফার্স্টে ওই আন্টিটা এসে বলছে যে আমি তোর সাথে একটু কথা বলবো।
হ্যাঁ
আমি আমি এমন পাগলের মতো আচরণ করেছি, বলছি না না, আমি বলছি যে আমার সাথে তো কি না কি কথা বললো, আমি কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে যখন বললো, তারপর তুই যখন কথাবার্তা বললাম তখন ভাবছি আমি কেন কথাটা বললাম না।
এইরকমই করো। কি বলবো ওদেরকে, মানে
একটু হালকা পাগলা আছে, এছাড়াও তোর জন্য ঘরের মধ্যে বস করে রেখে দিই, আমার বোনের মতো হতে হবে আমার জীবনে।
কি বলবো, ও কেউ কথা বললে কেউ শুনতেই পাবে না ওর কথাগুলো, ও এমনই কথা বলবে, মিন মিন করে কথা বলবে। যাকে চলো, আর কিছু করার নেই, যা যেটা স্বভাব তাকে তো সেটা পাল্টানো যাবে না। এখন কি বলতো, মেয়েরা না বিয়ের আগে একটুখানি বাপের ঘরে একটুখানি ধরো মিনমিন করেই বলে, আস্তে ধীরে কথা বলে, অতটা ওরম করে না, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে তখন গলাটা বেরোয়, আর সব মেয়েদেরই বেরোয়। হ্যাঁ জানি না এর ক্ষেত্রে কি হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, আবার নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই রাখি, গুড নাইট। আমি
আর নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই কথাটা বলতেই ভুলে গেছি, তনু মনে করে দিল। এক এক সময় এরকমই হয়,
ভুলে যাস কি করে? আমি তো প্রতিদিন শুনে শুনে অভ্যাস হয়ে গেছে।
ভুলে যাই এই তোর জন্য।
সকালবেলা উঠেই বলবে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি।
দেখছো তাহলে কিরকম ভেঙাচ্ছে, দেখছো এরকম,
ভালো না থাকলে হলো ভালো আছি, আর সবাই ভালো না থাকলে সবাইকে বলতে হবে ভালো আছি।
দেখছো কি বদমাইশ। চল।